দিয়াবাড়িতে ঈদের আনন্দ দেখতে চলে গিয়েছিলাম ঈদের ছুটিতে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমিও চলে আসলাম দিয়াবাড়ির একদম সেই লেকের নদীর পাড়ে। তো যেখানে হচ্ছে বোটগুলা ছাড়া হয়, যেখানে এখন নতুন করে ঘাঁটি তৈরি করা হয়েছে। তো ওই পাশটাও দেখতে চলে আসলাম, যেহেতু এইখানে একটু নিরিবিলি ভেবেছিলাম যে পরিবেশ থাকবে। আর এই পাশের এই রেস্টুরেন্টে কারা কারা এসেছেন, পানকৌড়ি রেস্টুরেন্ট, এটা দেওয়ার পর থেকে কিন্তু এই জায়গাটাতে খুব জমজমাট থাকে। আর এখানে আমাদের দুই তিনবার খাওয়া হয়েছে এই রেস্টুরেন্টটাতে, খাবারের কোয়ালিটিও মোটামুটি ভালো। আর এই যে এই পাশের দৃশ্যগুলো উপভোগ করা যায়, একদম বিকাল সন্ধ্যার দিকে গিয়েছিলাম আমরা, তো দেখতে খুবই চমৎকার লাগছিল। অনেকেই এসেছিল এখানে দিয়াবাড়িতে ঈদ করতে। আসলে ঈদের আমেজে ঢাকা শহরে তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই দেখা যায় অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গাগুলোতে আসে ঈদের আনন্দ খুঁজে পাওয়ার জন্য। আর এইদিকে দেখেন কি সুন্দর এই বুটগুলা, এইগুলা খুব স্লোলি ওরা চালাচ্ছিল। আর এইখানের এই সীমানাটা তো এইটুকু পর্যন্তই, বাম দিকে যতদূর দেখা যায় এই পর্যন্তই, আর ডান দিকেও এরকম জায়গা পর্যন্তই থাকে। তো এর মধ্যেই দেখা যায় যে তিরিশ মিনিটের জন্য এই বোটিংয়ের ব্যবস্থা আছে এখানে। বাচ্চাদের জন্য কিছু রাইডস রয়েছে, সামনের দিকে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আকাশটা কি সুন্দর লাগছিল, সূর্য অস্ত যাবে, মৃদু বাতাস বইছিল, কি সুন্দর লাগছিল এই পড়ন্ত বিকালের দৃশ্যগুলো। সবাই আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা উপভোগ করছিল, আমরাও তার ব্যতিক্রম নই। আর এই যে দেখেন কি সুন্দর এই ফুলগুলো, এই ফুলগুলো এখানে হলুদ আর লাল গোলাপগুলা সেল করা হচ্ছিল। তো এই ফুলগুলো দেখেও আমার খুব ভালো লেগেছে, খুব কিউট লাগছিল, ছোট ছোট ফুল। আর এইগুলো ওনাদেরকে জিজ্ঞেস করলাম ওনাদের বাগানের, যেহেতু দিয়াবাড়িতে অনেকগুলা নার্সারি, তো ওইখানে ওনারা এইগুলা বানিয়ে থাকে আর এইখানে নিয়ে আসে এইরকম মেলার মধ্যে। আর এই যে সেই তরি, ডিঙি তরি, যেখান থেকে হচ্ছে নৌকাগুলো ছাড়া হয়, যে বোটিংগুলো করা হচ্ছিল। আর এই দিকে দেখেন আমার চোখ আটকে গিয়েছে এই আম মাখা চালতা এগুলা দেখে। আমি এইখান থেকে চালতার আচার নিয়ে নিলাম। এই চালতার আচারগুলো আমার খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আম মাখা, এইটা তো দেখলে খেতেই হবে। বাইরের এই খাবারগুলো কিন্তু আসলে তেমন ভালো না, কিন্তু তারপরও দেখলে আর লোভ সামলানো যায় না। আর এই দিকে হচ্ছে ঝাল পেটিস, এই পেটিসগুলো কিন্তু ছোটোবেলা থেকেই খুবই ভালো লাগে খেতে। আর এই যে দেখেন বাচ্চাদের যেই আমি বলেছিলাম খেলাধুলার আয়োজন করা হয়েছে এই যে এই পাশটাতে, এই হচ্ছে ওদের এন্টারটেনমেন্ট করার জন্য। তো এখানে অনেক বাচ্চারাই আসছিল, সবাই খুব মজা করছিল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।